হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি ডিম আর টমেটো দিয়ে একটা ব্রেকফাস্টের রেসিপি বানাবো। চলুন দেখাই কীরমভাবে বানাচ্ছি। আমি তাওয়াতে সাদা তেল তিন চামচের মতন দিয়ে দিলুম। একটু গরম হয়ে গেলে একটা পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়ার পর একটা সিমলা মির্চি কেটে দিয়ে দিলাম। তারপরেতে গ্রেট করা রসুন এক চামচ, গ্রেট করা আদা আধা চামচ দিয়ে এটা একটু কষে নেব। পেঁয়াজ আর সিমলা মির্চিটা বেশি ভাজতে হবে না। এটা একটু ভালো করে কষে নেওয়ার পরে দুটো টমেটো কুচো দিয়ে দিলুম। এটা টমেটোটা একটু বেশি লাগবে। এবার এক চামচ গুঁড়ো লঙ্কা, আধা চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটাকে একটু কষে নেব। দুটো টমেটোকে পেস্ট করে ওইটা দিয়ে দিলুম। দিয়ে এটা ভালো করে কষে নিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলুম। তারপরেতে তিনটে ডিমকে ফাটিয়ে এরকমভাবে ঢেলে দিতে হবে। উপর দিয়ে একটু কালো মরিচ গুঁড়ো দিয়ে দিলুম, কাঁচা লঙ্কা কুচো, কসুরি মেথি, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এটা আমি চাপা দিয়ে দেবো তিন চার মিনিট। স্লো আঁচে করতে হবে এটা। চার মিনিটের পরেতে এবার দেখবো একটু ভালোভাবে এটা ভেতর থেকে সেদ্ধ হয়েছে কি। এইভাবে বানিয়ে দেখবেন। এবার আমি ব্রেডটাকে একটুখানি বাটার দিয়ে সেঁকে নিয়েছি। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসছি।